মায়েদের জন্য খুবই রিল্যাক্সিং একটা কম্বো নিয়ে আসি, ম্যানুয়াল ম্যাসাজ ব্রেস্ট পাম্প, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে বেসিক্যালি মানে বডি থেকে মিল্কটা কালেক্ট করে, কটন প্যাডের মতো দেয়া আছে। টোটাল থাকবে আমাদের ছয় পিসের, যেখানে হচ্ছে আপনি দুই পিস করে করে এটাকে ওয়াশ করে করে ইউজ করতে পারবেন, কারণ সারাদিন যেহেতু আমাদের এটা ইউজ করতে হয়।
ইউজ করতে পারবেন। আচ্ছা, ওয়াশেবল এটা
এটা হচ্ছে একেবারে সেম এটার মতো কাজ, বাট এখানে হচ্ছে আমাদের মিল্কটা কালেক্ট হবে, এটার মধ্যে আমাদের মিল্কটা কালেক্ট হবে না। এদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা মেক্সি আমরা দিয়ে দিচ্ছি মায়েদের জন্য।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
যার বেল্ট, এটা পেট কমানোর জন্য অনেক বেশি প্রয়োজন।
আচ্ছা,
বেবি হওয়ার পরে সে চামড়াটা হচ্ছে একটু কুচকে যায়, আর তখন হচ্ছে একটু ফাটা ফাটা দাগ হয়ে যায়, ওই দাগটা দূর করার জন্য হচ্ছে এটা অনেক বেশি প্রয়োজন।
ফাটা দাগ চলে আসে।
খুব সুন্দর করে অপশন দেওয়া আছে, আপনি এখান থেকে এই যে সুন্দর মতো করে এটা যখন খুলে ফেলবেন তখন হচ্ছে এখান থেকে ব্রেস্ট ফিড করানো যাবে বেবিদেরকে খুব সহজে।
হুম, খুব সহজেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, এতদিন তো শুধু বাচ্চাদের নিউবর্ন বেবিদের এ টু জেড দেখাইছি, আজকে নাকি মায়েদের জন্য এ টু জেড প্যাকেজ আছে।
হ্যাঁ, মায়েদের জন্য খুবই রিল্যাক্সিং একটা কম্বো নিয়ে আসি। দেখা গেছে যে নবজাতক শিশু যখন হয় তখন তার কেয়ারের জন্য পরিবারের লোকজন এত পরিমাণে ব্যস্ত হয়ে যায়, একটা মায়ের উপর দিয়ে যে একটা স্ট্রেস যায় বা একটা মায়ের জন্য যে রিল্যাক্সিং কিছু জিনিস দরকার হয় সেটা আসলে আমরা খেয়ালই করি না।
রাইট।
তো আজকে আমরা এমন একটা কম্বো এনেছি যেটা হচ্ছে বাবু হবার পরে একটা মাকে, যেহেতু হচ্ছে মাদারহুড জিনিসটা অনেক বেশি আসলে টাফ একটা ব্যাপার বা হচ্ছে অনেক এনজয়েবল একটা ব্যাপার, সেই জিনিসটাকে হচ্ছে আরো ইজি করার জন্য বা হচ্ছে আরো আনন্দময় করার জন্য আমরা এই ফুল কম্বোটা নিয়ে আসছি।
হুম, রাইট। আচ্ছা, কি কি থাকবে এখানে?
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আমাদের একটা নার্সিং বেড থাকবে।
আচ্ছা
এইটা মূলত হচ্ছে যাদের সিজারে বেবি হয় সেই মায়েদের জন্য একটা ব্লেসিং, কারণ এখানে আপনাদের কোমরে দেওয়ার জন্য একটা মানে বালিশ দেওয়া আছে।
আচ্ছা, এটা কোমরে থাকবে।
হ্যাঁ, এটা কোমরে থাকবে, আর এখানে হচ্ছে আপনার বাবুকে শোয়ানোর জন্য একটা বালিশ দেওয়া আছে।
আচ্ছা,
সো এই জিনিসটা হচ্ছে জাস্ট আপনি কোমরে সেট করে এখানে বাবুকে শুয়ে হচ্ছে ব্রেস্ট ফিড করাতে পারবেন, কারণ তখন হচ্ছে বাবুকে কিন্তু পেটে সেলাইয়ের জন্য আসলে ক্যারি করা যায় না, তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা অনেক বেশি প্রয়োজন হয়।
রাইট রাইট। আচ্ছা,
দেন যদি আমরা দেখাই, এখানে হচ্ছে আমাদের ম্যানুয়াল ম্যাসাজ ব্রেস্ট পাম্প, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে বেসিক্যালি মানে বডি থেকে মিল্কটা কালেক্ট করে, হ্যাঁ, কারণ বাবুরা দেখা যায় কি কন্টিনিউয়াসলি কিন্তু তখন মিল্কটা আসলে খায় না, তো এই জিনিসটা হচ্ছে আপনার বডি থেকে মিল্কটা কালেক্ট করে রেখে দেয়, পরবর্তীতে হচ্ছে বাবুদেরকে ফিট করানো যায়।
আচ্ছা, রাইট।
সো এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, হ্যাঁ, এটা মায়েদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, ইম্পর্টেন্ট জিনিস, রাইট।
আর এইটার কিছু ভ্যারিয়েন্ট আমাদের আছে, এটা একটু আমি ডিটেইলে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এখানে যদি আমরা দেখাই, এটা হচ্ছে আমাদের ব্রেস্ট মিল্ক স্টোরেজ ব্যাগ।
আচ্ছা, মানে এটা দিয়ে কালেক্ট করবেন, আর চাইলে এটা তো স্টোরেজ করতে পারেন, এখানেও স্টোরেজ করা যাবে।
এখানে হচ্ছে আমাদের ভিতরে কিছু ব্যাগ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ স্টোরেজ করা যেতে পারে, বাট এইটার কাজটা একটু ভিন্ন, যেটা হচ্ছে আমাদের এরকম পঁচিশটা প্যাক থাকবে, আপনি চাইলে হচ্ছে এটার ভিতরে মিল্ক ভরে বাইরেও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টেম্পারে টেম্পারেচারটা থাকবে।
এমন হয় না যে অনেক সময় আমাদের অনেক কাজে বাইরে বেবিকে নিয়ে যেতে হয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে এটার মধ্যে আপনি যখন মিল্কটা নিয়ে যাবেন, তারপর হচ্ছে যে কোনো জায়গায় গিয়ে জাস্ট বটলে আপনার যে ফিডারটা থাকে সেই ফিডারটার মধ্যে হচ্ছে মিল্কটা ঢেলে আপনি বাবুকে খাওয়াতে পারবেন।
হ্যাঁ, হুম,
টোটাল হচ্ছে এখানে পঁচিশ পিসে পাচ্ছি আমরা।
আচ্ছা, এটা মানে টেম্পারেচারটা কি ঠিক থাকবে তো?
আচ্ছা, এইটা এটা কি আপু?
সো এটার মধ্যে হচ্ছে আপনার মিল্কটা যেভাবে কালেক্ট করা হবে, যেই অবস্থায় কালেক্ট করা হবে, এটা অনেকক্ষণ পর্যন্ত হচ্ছে সে অবস্থায় থাকবে।
হুম,
সো পরবর্তীতে হচ্ছে এটা আসলে বাবুকে ফিট করানো যাবে ফিডারে রেখে।
সে অবস্থায় থাকবে। আচ্ছা, এটা কত পিসের?
এখানে হচ্ছে পঁচিশ পিস থাকবে।
পঁচিশ পিস, একটাতে দুইশো এম এল করে নেওয়া যাবে।
হ্যাঁ, টোটাল হচ্ছে হ্যাঁ হ্যাঁ টোটাল হচ্ছে পঁচিশ পিসে থাকবে। সো এইটা হচ্ছে আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস।
আচ্ছা, রাইট।
দেন হচ্ছে আমরা এই জিনিসটা দেখাই, এটা হচ্ছে আমাদের ব্রেস্ট মিল্ক কালেকশন শেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বডি থেকে মিল্কটা কালেক্ট করবে and at the same time হচ্ছে আমাদের জামাটা হচ্ছে অনেক সময় হ্যাঁ ওভারফ্লো হয়, তখন হচ্ছে জামাটা ভরে যায়, তো সেই ক্ষেত্রে হচ্ছে ওই জিনিসটা থেকেও রক্ষা করবে।
মানে অনেক সময় কিন্তু হ্যাঁ ওভারফ্লো করে আর কি। আচ্ছা, রাইট,
এন্ড বেসিক্যালি হচ্ছে ওটা থেকে রক্ষা করার পাশাপাশি হচ্ছে এটা আপনার মিল্কটা কালেক্ট করে রাখবে, যেটা আপনি পরবর্তীতে আপনার বেবিকে ফিট করাতে পারবেন, ঠিক আছে?
কালেক্ট করে রাখবে। আচ্ছা, এটা সিলিকনের।
হ্যাঁ, এটা একটু আমি দেখাই যে এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনার ব্রেস্টের মধ্যে,
আচ্ছা, এটা একটা কেস আছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে জাস্ট আপনি ব্রেস্টের মধ্যে সেট মানে সেট করে ফেলবেন।
হুম
এটা যেহেতু হচ্ছে ব্রাফি, সো আপনি ওটার পরিবর্তে এটা ইউজ করতে পারবেন।
হুম, রাইট।
দেন পরবর্তীতে যখন আপনার মনে হবে যে এটা আপনি ব্রেস্ট মানে ফিট করাতে চান আপনার বাবুকে, তখন হচ্ছে এখান থেকে জাস্ট মিল্কটা নিয়ে ফিট করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন এইটাও হচ্ছে আমাদের মানে এই জিনিসটা আর এই জিনিসটা হচ্ছে সিমিলার কাজ, বাট এইখানে হচ্ছে কোনো মিল্ক আসলে কালেক্ট করা যাবে না, যেহেতু হচ্ছে এটার মধ্যে আমাদের একটু কটন প্যাডের মতো দেয়া আছে।
আচ্ছা,
টোটাল থাকবে আমাদের ছয় পিসের, যেখানে হচ্ছে আপনি দুই পিস করে করে এটাকে ওয়াশ করে করে ইউজ করতে পারবেন, কারণ সারাদিন যেহেতু আমাদের এটা ইউজ করতে হয়।
ইউজ করতে পারবেন। আচ্ছা, ওয়াশেবল এটা।
এইটা হচ্ছে একেবারে সেম এটার মতো কাজ, বাট এখানে হচ্ছে আমাদের মিল্কটা কালেক্ট হবে, এটার মধ্যে আমাদের মিল্কটা কালেক্ট হবে না। এটা যেহেতু প্যাড, মিল্কটা হচ্ছে আপনার শুষে নেবে, মানে জামাটা পর্যন্ত হচ্ছে আপনার মিল্কটা আসবে না বা জামাটা নষ্ট হবে না।
আচ্ছা, শুষে নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে হচ্ছে আপনি দুটা দুটা করে টোটাল এখানে আমাদের ছয়টা দেয়া আছে, ইউজ করতে পারবেন, সারাদিন হচ্ছে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা মায়ের জন্য কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়।
রাইট।
তারপর যদি আমরা দেখাই, এখানে আমাদের একটা শেপার আছে, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, অনেক সময় শেপ নষ্ট হয়ে যায়।
সিজারের পর হচ্ছে পেট অনেক বেশি বড় হয়ে যায়, সো সেই পার্টটা অনেক বেশি দরকার হয়, কারণ তখন হচ্ছে অনেক জামা টামা পরলে পেটটা যদি একটু বের হয়ে থাকে তখন নিজের কাছে একটু আনইজি প্রয়োজন হয় মনে হয়।
রাইট।
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে মেবি আমাদের কালারও আছে, এখানে আপনার ব্ল্যাক কালার বা হচ্ছে স্কিন কালার, যে কোনো কালার হচ্ছে নিতে পারবেন। এটা তো দেখাই যাচ্ছে কিভাবে আসলে ইউজ করে।
আচ্ছা,
তো এই জিনিসটা হচ্ছে আমরা এই কম্বোটার মধ্যে দিয়ে দিয়েছি।
রাইট, এটা খুবই প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, এটা খুবই প্রয়োজনীয়, মানে বিশেষ করে হচ্ছে আমি বলবো যে মেয়েদের ড্রেস পরলে যদি পেট বের হয়ে থাকে বা সুন্দর না লাগে তখন খুবই আসলে কনফিডেন্টটা অনেক বেশি লো হয়ে যায়।
আচ্ছা,
দেন আমরা দেখাবো একটা মেক্সি, এটার মধ্যে একটু বিশেষত্ব আছে, তো আমি এটা একটু খুলে দেখাই যে এটা বিশেষত্ব কি।
ওকে,
সো এই হচ্ছে আমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা মেক্সি আমরা দিয়ে দিচ্ছি মায়েদের জন্য।
হান্ড্রেড পার্সেন্ট কটন। হুম,
হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টটা দেখেছেন ভাইয়া কি পরিমাণে সুন্দর, এরকম অনেক প্রিন্ট আছে।
আচ্ছা, এছাড়াও তো আরো অনেক প্রিন্ট আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে বাটন সিস্টেম করা আছে, এখানে আপনারা বাটনটা খুলে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
তাছাড়া এটার মোস্ট যেটা স্পেশাল সেটা হচ্ছে এখানে কিন্তু জিপার দেওয়া আছে দুই পাশে, ঠিক আছে?
হুম, দুই সাইডে। হুম,
যার কারণে হচ্ছে আপনি বেবিকে ইজিলি যে কোনো জায়গায় হচ্ছে ফিট করাতে পারবেন।
রাইট রাইট,
হ্যাঁ, বা পুরো প্রেগনেন্সিতে যদি আপনি এটি ইউজ করেন আপনার জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে।
কমফোর্টেবল হবে। আচ্ছা, এটা তো সাইজ আছে নাকি না ফ্রি সাইজ?
হ্যাঁ, তো এই জিনিসটা হচ্ছে এটা একেবারে ফ্রি সাইজ থাকবে। আপনারা যদি কোয়ান্টিটি বাড়াতে চান সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা কিছু টাকা অ্যাড হবে, কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেন আমরা যদি দেখাই এখানে আমাদের স্যানোরা প্যাড দেওয়া আছে, এটা তো আমরা জানি কিভাবে ইউজ করতে হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস।
কয় পিসের এটা থাকবে?
তারপর আছে আমাদের একটা সিজার বেল্ট, এটা পেট কমানোর জন্য অনেক বেশি প্রয়োজন।
আচ্ছা,
আর সিজারের পরে হচ্ছে যেহেতু পেটটা কাটা থাকে, সিলি করা থাকে, তো ওই জিনিসটা হচ্ছে টান লাগে বা হচ্ছে হ্যাঁ উঠতে বসতে আমাদের অনেক বেশি মানে দেখা গেছে কষ্ট হয়, দেখা যায় না একটু সিলিতে টান লাগে।
চাপ লাগে, হ্যাঁ, প্রবলেম হয়,
তো সেক্ষেত্রে হচ্ছে এটা যখন আপনি সেট করে ফেলবেন তখন আস্তে আস্তে আপনার পেটটা কমাতেও সাহায্য করবে বা হচ্ছে ওই যে অনেক বেশি কষ্ট হয় সেই জিনিসটা আর হবে না।
হুম, রাইট।
তো খুবই হাই কোয়ালিটি একটা বেল্ট আসলে আমরা এই কম্বোটার সাথে প্রোভাইড করছি।
আচ্ছা,
তারপর যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের স্ট্রেস মার্ক দূর করার জন্য। পুরো প্রেগনেন্সিতে আসলে জানেন যে মেয়েদের পেট যেহেতু বড় হয়ে যায়, পরবর্তীতে বেবি হওয়ার পরে সে চামড়াটা হচ্ছে একটু কুঁচকে যায়, আর তখন হচ্ছে একটু ফাটা ফাটা দাগ হয়ে যায়।
ফাটা দাগ চলে আসে।
ওই দাগটা দূর করার জন্য হচ্ছে এটা অনেক বেশি প্রয়োজন। তাছাড়া সিজারের পর যাদের যে কাটা যে দাগটা আছে ওই দাগটা দূর করে ফেলবে আপনার এটা।
আসলে মায়েরা কিন্তু অনেক কষ্ট করে।
মায়েরা অনেক বেশি কষ্ট করে, আর তার জন্যই তো হচ্ছে মায়েদের কেয়ার করার জন্য আমাদের এই স্পেশাল কম্বোটা। দেন হচ্ছে এটা আমাদের অলিভ অয়েল, এটা হচ্ছে আপনি ওই যে কাটা জায়গা আছে ওইটাতে ইউজ করতে পারবেন, বা হচ্ছে পা ফেটে যায়, পায়ে পানি চলে আসে অনেক সময়, বা হাতটা শুষ্ক হয়ে যায়, এটা হচ্ছে প্রেগনেন্সির পরে অনেকেরই এই প্রবলেম গুলো দেখা যায়।
হুম,
তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা নিজেদের কেয়ারের জন্য এই অয়েলটা ইউজ করতে পারবেন।
এটা ইউজ করতে পারবেন। হুম,
তারপর হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি দুইটা ব্রা, নার্সিং ব্রা। এই নার্সিং ব্রা গুলো হচ্ছে একটু স্পেশালিস্ট আছে, আমি একটু খুলে দেখাই।
আচ্ছা, নার্সিং ব্রা।
হ্যাঁ, এগুলো হচ্ছে নার্সিং ব্রা, এটা আপনারা দুই পিস পেয়ে যাচ্ছেন।
হুম,
যেটা হচ্ছে এটা নর্মাল ব্রার মতো দেখতে, বাট এটা একটু স্পেশালিটি হচ্ছে এখানে দেখেন খুব সুন্দর করে অপশন দেয়া আছে।
আচ্ছা,
সো আপনি এখান থেকে এই যে সুন্দর মতো করে এটা যখন খুলে ফেলবেন তখন হচ্ছে এখান থেকে ব্রেস্ট ফিড করানো যাবে বেবিদেরকে খুব সহজে।
হুম, খুব সহজেই।
তারপর হচ্ছে আপনি আবার সুন্দর মতো করে এটা সেট করে ফেলতে পারবেন। সো এরকম হচ্ছে আমরা, হ্যাঁ এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এটা যার যার যে সাইজ প্রয়োজন হবে সেটা আমাদেরকে বললে আমরা কম্বোর সাথে হচ্ছে সেই সাইজটা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কোনো সাইজ আছে নাকি? না ফ্রি প্যাকেজে থাকবে দুইটা।
হ্যাঁ, প্যাকেজে থাকবে দুইটা, সিঙ্গেল নিতে পারবেন বা হচ্ছে যদি কোয়ান্টিটি আরো বাড়াতে চান সেক্ষেত্রে হচ্ছে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারবেন। আচ্ছা, প্যাকেজটা লেখা আছে, আমি একটু দেখাই দিই,
টোটাল হচ্ছে আমাদের বারোটা আইটেম থাকবে। আমি একটু প্রত্যেকটা সেপারেট প্রাইস দেখিয়ে দিচ্ছি। অনেকের কাছে মনে হতে পারে যে না আমি এখান থেকে হচ্ছে সবগুলো প্রোডাক্ট নিব না, কিছু জিনিস হচ্ছে বাদ দিয়ে নিব। সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল এখানে প্রাইস দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদের থেকে মানে অর্ডার করতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
প্রত্যেকটা জিনিস হচ্ছে সেপারেটলি নেওয়া যাবে।
আচ্ছা, টোটাল থাকতেছে হচ্ছে
এন্ড এই ফুল কম্বো যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা। ছয় হাজার তিনশো বিশ টাকার এই কম্বোটা যদি আসলে আমি আপনারা নেন, আমি বলবো যে একটা মায়ের জন্য তার প্রেগনেন্সির ফুল জার্নি থেকে শুরু করে মানে একদম বেবি বড় হওয়া পর্যন্ত মোটামুটি পুরো রিল্যাক্সিং একটা দিন যাবে।
ছয় হাজার তিনশো বিশ টাকা, ডেলিভারিটা ফ্রি থাকছে।
হ্যাঁ, একদম পুরো রিল্যাক্সিং একটা জার্নি হবে। মানে সবগুলো জিনিস কিন্তু অনেক বেশি অনেক বেশি হেল্পফুল একটা মায়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা নিলে কি ডেলিভারি ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে। টোটাল আমাদের মানে অগ্রিম একটা টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি। তার উপর হচ্ছে এই যে প্রোডাক্টগুলো নিচ্ছেন এগুলোর কোনো টাকাও দিতে হবে না। আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন তখন ডেলিভারি ম্যান থেকে চেক করে তারপর হচ্ছে টাকাটা পে করবেন।
আচ্ছা, সরাসরি কেমনে আসবো আপু?
হ্যাঁ, সরাসরি আসতে হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোরে নুহা বেবি কালেকশন আছে সব। এখানে এসে হচ্ছে চাইলে আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ধরনের আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, আপনারা সরাসরি এসে ভিজিট করবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।